চলে এলাম আবারও একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে মাছের মাথা দিয়ে পাঁচমিশালি সবজি। এটা বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নেব কাতল মাছের মাথা। কাতল মাছের মাথাটার মধ্যে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিতে হবে কিছুটা সময়। ভালো করে নুন আর হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে একটু রেখে দেবো। এদিকে আমি পাঁচমিশালি সবজির জন্য যে সবজিগুলো কেটে নিয়েছি তার মধ্যে রয়েছে হচ্ছে বেগুন, আলু, মিষ্টি কুমড়ো, অল্প গাজর, শিম আর ফুলকপি। এই লাগছে আমার সবজিটা বানানোর জন্য। কিন্তু এই যে সব কাটা হয়ে গেছে, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম হতে দিতে হবে। তেল গরম হয়ে গেলে মাছের মাথাগুলোকে ভেজে নেব। কিন্তু একদম লাল লাল করে কড়া করে মাথাগুলোকে ভেজে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে গিয়ে তারপরে এগুলোকে আমি তুলে নেব। চাইলে ভাজার সময় কিন্তু একটু ভেঙে নিলে হবে, অথবা পরেও কিন্তু মাথাগুলোকে ভেঙে নেওয়া যায়, কিন্তু একটু ভেঙে নিতে হবে কিন্তু মাছের মাথাগুলোকে। এই যে একদম লাল লাল করে ভাজা হয়ে গেলে এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দেবো আমি 5 ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটাকে একটু ভাজতে হবে। তারপরে এর মধ্যে আমি একে একে কিন্তু সবজিগুলো সব দিয়ে দেবো। ফোড়নটা একটু ভালো করে ভেজে নিতে হবে, ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে দিতে হবে। তারপরে এর মধ্যে সব সবজিগুলোকে অ্যাড করে দেবো। ফুলকপি, শিম, আলু, বেগুন আর গাজর যা কেটে রেখেছিলাম সব কিছু দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে এর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিতে হবে। দিয়ে প্রথমে এই রান্নাটা করতে হবে কিন্তু একদম লো ফ্লেমে। এই রান্নাটা আমি কোনো রকম জল ব্যবহার করব না, সবজির জল দিয়েই সব কিছু সেদ্ধ হবে, সব কিছু হবে। সেই জন্য পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। আর এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। দিয়ে একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে এটাকে 10 মিনিট মতো হতে দিতে হবে। যখন সবজি থেকে জল ছাড়বে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আদা বাটা, চেরা কাঁচা লঙ্কা, 1 চামচ মতো ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। এই দিয়ে আবারও এটাকে লো ফ্লেমে আরও 7 মিনিট থেকে 10 মিনিট কিন্তু হতে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, অনেকটাই জল ছেড়েছে। এই যে আদা বাটাটা দিয়ে দিলাম। এবার চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো কিন্তু আমি এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, <clears throat> তোমরা চাইলে বাটাও দিতে পারো। দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। দিয়ে এবার এটাকে ভালো করে আবার মিশিয়ে নিতে হবে। দিয়ে আবারও ঢাকা দিয়ে লো ফ্লেমে 7 থেকে 10 মিনিট এটাকে হতে দিতে হবে। কিন্তু একদম যখন রান্নাটা হয়ে যাবে গিয়ে তখন এর মধ্যে আমি ভেজে রাখা মাছের মাথাগুলোকে অ্যাড করে দিচ্ছি। মাছের মাথাগুলো দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। নিয়ে 2-3 মিনিট রেখে তারপরে এটাকে নামিয়ে নিতে হবে। কিন্তু এটা কিন্তু দুপুরবেলা ভাতের সাথে খেতে খুব ভালো লাগে এই রেসিপিটা। এইরকম একটা যদি মাছের মাথা দিয়ে লাবড়া হয় বা পাঁচমেশালি তরকারি হয় তাহলে কিন্তু আর কিচ্ছু লাগে না। আমার রান্নাটা পুরো রেডি হয়ে গেছে। এখন জাস্ট এটাকে আমি সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আমার চ্যানেলটাকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে নিও।